নদিয়া হরিণঘাটা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একটি স্থায়ী সবজি মার্কেট একটি আড়ত ব্যবসায়ী ধরেছে। সেই ব্যবসা থাকাকালীন আবারও হরিণঘাটা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একটি জায়গায় অস্থায়ীভাবে গড়ে উঠেছে একের পর এক দোকান। যদিও এর কোনো সঠিকভাবে সরকারি অনুমোদন নেই, দাবি করছেন স্থানীয় ব্যবসায়ী সমিতির আধিকারিকরা। পাশাপাশি এই অভিযোগকে সামনে রেখে বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হলে কোনো রকম সহযোগিতার হাত কিংবা কোনো রকম বেআইনিভাবে যে বাজার গজে উঠেছে 2 নম্বর ওয়ার্ডে, তা কোনো রকমভাবে পদক্ষেপ নেওয়া হয়নি পৌরসভার পক্ষ থেকে। তাই অবিলম্বে এদিন হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে হরিণঘাটা বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে পুরাতন বাজার কমিটির সদস্যরা এদিন পৌরসভার মেন গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করল। উপস্থিত ছিলেন একাধিক বাজার কমিটির সংগঠনের নেতৃত্বরা। আর তাদের উপস্থিতির মধ্য দিয়ে এদিন বাজার কমিটির ব্যবসায়ী পক্ষ থেকে তালা ঝুলিয়ে দেওয়া হলো পৌরসভার মূল গেটে। অবশেষে খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয় প্রশাসনের আধিকারিকরা যেমন একদিকে উপস্থিত হন, ঠিক উপস্থিত হন হরিণঘাটা পৌরসভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেবাশীষ বসু। তারই উপস্থিতিতে তালা ভেঙে গেটে এর মূল গেটে প্রবেশ করেন হরিণঘাটা পৌরসভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেবাশীষ বসু। এই প্রসঙ্গে হরিণঘাটা পৌরসভার সাধারণ ব্যবসায়ীরা কি জানাচ্ছেন?
ঘেরাও করা হলো, মূলত কারণটা কি?
আমাদের হরিণঘাটা বাজারে একটা সবজির আড়ত ছিল, দীর্ঘদিন ধরে 20-25 বছর ধরে এই আড়তটা চলছিল। অত এক বছর ধরে এখানে কিছু অসাধু ব্যবসায়ী এবং কিছু রাজনৈতিক দলের নেতা তারা চক্রান্ত করে এই আড়তটাকে এক হাফ কিলোমিটার দূরে ওখানে স্থানান্তর করতে চায়। আমরা অনেক আন্দোলন করেছি, সমস্ত নেতাদের কাছে গেছি, কোনো নেতা বাকি রাখিনি। ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে বিএলও থেকে শুরু করে বিডিও, হ্যাঁ, আইসি এবং জেলা সভাপতি, নবান্ন, কোনো জায়গায় আমরা বাকি রাখিনি, সমস্ত জায়গায় গেছি। যাওয়ার পরে কোনো সুরাহা পাইনি। এমত অবস্থায় 1 জানুয়ারি এই বাজারটাকে আমরা দুই একবার আন্দোলন করে আটকে রেখেছিলাম। পরে 1 জানুয়ারি থেকে এই বাজারটা ওখানে স্থানান্তর করে কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তিত্বর সাহায্য নিয়ে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে দেখা গেল দীর্ঘক্ষণ আপনারা তালা বন্ধ করে মূল গেটের সামনে অবস্থান বিক্ষোভ করলেন, চেয়ারম্যান এলো, চেয়ারম্যানকে দেখা গেল তালা ভাঙতে, এটা তো কাম্য নয়।
না, এটা কামনা চেয়ারম্যান নিজেই এর সঙ্গে, আমার তো মনে হয় চেয়ারম্যান এর সঙ্গে নিজে জড়িত আছে।
আচ্ছা,
না থাকলে চেয়ারম্যান কেন একটা অবৈধ বাজার সেখানে কেন হতে দিলেন, আর কেনই বা সেটা ভাঙছেন না? বারবার শুধু প্রশাসনের দাঁড়ায় দিচ্ছে, উনি তো প্রশাসন, ওনার উপরে তো প্রশাসন হরিণঘাটা বাজারে কেউ নেই। যেখানে একটা অবৈধ বাজার তৈরি হলো 2 নম্বর ওয়ার্ডে, কোনো তাদের মিটিং ফিটিং কিছুই করা হলো না।
তাদের বোর্ড মিটিং নেই, কিছু নেই, কোনো কাউন্সিলরের অনুমতি নেই, সেখানে দাঁড়িয়ে একটা বাজার তৈরি হয়ে গেল। আমরা বারংবার আসার পর শুধু আমি দেখছি দেখছি এরকম করে শুধু এই চলে যাচ্ছে ওনার, আর কোনো কাজ নেই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে চেয়ারম্যানকে ঘিরেও তো বিক্ষোভ করা হলো, কি বলবেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত যদি সুরাহা না হয় আমরা পৌরসভা তালা লাগিয়ে দেবো।
আপনারা বারবার বলছেন যে শাসক দলে কিছু নেতার মদতে একদম যে স্থায়ী বাজার সেটাকে জোর জবরদস্তি করে আবার অন্যত্র নেওয়া গেল, কোথাও কি শাসক দলের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা জড়িত রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই শাসক দল মানে তো তৃণমূল কংগ্রেসেরই নেতা, সকল নেতারা স্থানীয়ই, কিছু স্থানীয় আছে, কিছু ব্লকের আছে।
তারা কি স্থানীয়? আচ্ছা, আপনাদের বাজার কতদিনের পুরনো?
এটা আমাদের বাজার, আমার তো আমার জন্মের আগের থেকে এই বাজার, অন্তত 80 বছর তো হবে, 80 বছর, 80 বছরের বেশি হবে।
আচ্ছা,
কারণ আমার তো
সেই ক্ষেত্রে কোনো সুরাহা না পেলে আপনারা কি করবেন?
আমাদের আন্দোলন চলবে।
আজকে কি নাম আপনার,
আমার নাম বিশ্বজিৎ কুণ্ডু, আমি হরিণঘাটা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি।
কি দায়িত্বে আছেন?